নেত্রীর নির্দেশে আমরা প্রাণ দিয়ে দিব। তো আমরা জনগণের প্রয়োজনে জনগণকে নিয়েই আসলে আমরা রাজপথে নামছি, নামবো। আর এখন আমাদের মধ্যে এরকম একটা মনোভাব চলে এসছে যে আমরা যদি রাজপথে না নামি ওরা কি করবে? ওরা 300 গ্রেফতার করবে, আর নামলে কত? 600। তা আমরা 600 জন গ্রেফতার হতে প্রস্তুত। আমরা অন্ধকারে থাকতে থাকতে আমরা অন্ধকারকে আর ভয় পাই না। আমাদেরকে আজকে কিন্তু মব এসছিল মিছিলে, সেই মব কিন্তু আজকে সুবিধা করতে পারেনি। অন্যদিন যেরকম সুবিধাটা করেছিল আজকে পারেনি। এবং ভবিষ্যতে আপনি আরো দেখবেন, আমি আজকে বলে যাচ্ছি, এই মব মানে দ্বিতীয়বার আর সাহস পাবে না। কারণ আমরা এখন প্রস্তুত, আমাদেরকে যদি তারা আঘাত করতে আসে আমরা এখন আর চুপ করে থাকবো না। এখন পাল্টা জবাব ওইখানেই পেয়ে যাবে। আমরা আমাদের রাজনৈতিক কার্যক্রম করব জনগণকে নিয়ে। তারা যদি আমাদেরকে আঘাত করবার চেষ্টা করে, বেআইনিভাবে আমাদেরকে গ্রেফতার করবার চেষ্টা করে, সেগুলো আমরা মনে হয় না আর মানব। কারণ গ্রেফতারের তো কোনো নিয়ম নাই তাদের, মবেরও কোনো নিয়ম নেই, তো সেগুলো আর মানা হবে না। বিদেশি সংস্থাগুলোরা তো এখনই সত্য জেনে গেছে। তো যখন বিভিন্ন সংস্থা, সারা পৃথিবীর মানুষ যখন জেনে যাচ্ছে যে আওয়ামী লীগকে রাজনৈতিক কার্যক্রম করবার ক্ষেত্রে কোনো বাধা দেওয়াটা মানবতা বিরোধী বা আইন বিরোধী, সংবিধান বিরোধী, সেই সব জায়গায় থেকে যখন এই প্রশ্নগুলোতে আসলে আরো আগেই ওঠার কথা ছিল, তো দেরিতে হলেও এখন উঠেছে। আমি মনে করি যে আরো আরো জোরদার হবে এই ধরনের দাবি। কারণ প্রথমত হচ্ছে যে দেখেন, আইন তো আইন, আইন কিন্তু এখন এসে একজন বলল যে এসে নতুন করে বিচারপতি বসিয়ে নতুন করে নিজেদের মতো করে নিজেদের আইন উপদেষ্টা, নিজেদের প্রসিকিউটর, নিজেদের বিচারপতি বসিয়ে যত যাই লিখুক কলম দিয়ে, ভুল লিখছে তো। তো তাদের এই মানে যে ভুল অন্যায়গুলো সেগুলো তো আসলে টিকবে না, সেটা তারাও খুব ভালো করে জানে এবং এই সত্যটা প্রমাণিত হবেই, হচ্ছে। তো সেই কারণে এই যে কথাটা এসছে যে 12টি সংস্থার পক্ষ থেকে এবং জাতিসংঘ থেকেও কিন্তু কয়েকবার মৃদু হলেও এই কথাগুলো বলা হয়েছিল যে আওয়ামী লীগকে নির্বাচনী প্রচারণার সুযোগ করে দিতে হবে, আওয়ামী লীগকে রাজনৈতিক প্রচারণা করতে দিতে হবে। এখন সেটা তো একটা আছেই, তারপরে সেটুকু যে নির্বাচন বা আওয়ামী লীগকে কার্যক্রম করবার কথা কেউ বললো সেই জন্য আওয়ামী লীগ রাজপথে নেমেছে, ব্যাপারটা সেটা নয় আসলে।
আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে মিছিল করছিল, আপনার সাথেও একদিন এটা নিয়ে কথা হচ্ছিল অনেক। এবং আওয়ামী লীগকে বঙ্গবন্ধু কন্যা আমাদের নেত্রী অনেক আগে থেকেই কিন্তু আমাদের প্রস্তুত হতে বলেছে। আমরা কিন্তু আমাদের মতো প্রস্তুত হয়ে আছি, কিন্তু আওয়ামী লীগ তো ভাঙচুরের রাজনীতি করবে না যে ঠিক আছে 5 লক্ষ মানুষ এসে যমুনা উঠায় নিয়ে গেল। এখন তো রাজনীতিটা সেই জায়গায় নেই। তারা যেভাবে 10 লক্ষ মানুষ ঢাকা শহরে ঢুকিয়ে ভাঙচুর করে একটা দখল করে নিয়েছে চর দখলের মতো, সেই চর দখলের রাজনীতি তো বাংলাদেশ আওয়ামী লীগ করবে না। তো সে কারণে অনেক লোকজনকে রাস্তায় নামিয়ে জনগণকে একটা মানে হুমকির মধ্যে ফেলা, লাশের রাজনীতি করার মধ্যে বঙ্গবন্ধু কন্যা কখনোই সেটা চাননি, এখনো চাননি। কিন্তু জনগণের যেহেতু জনগণের উপরে মানে অবিচারটা কিন্তু আরো অনেক বেশি বেড়েছে। আপনি দেখেন গত এক মাসের মধ্যেই যে পরিমাণ শ্রমিক বেকার হয়েছে, যে পরিমাণ কলকারখানা, মিল ফ্যাক্টরি অগ্নিসংযোগ করা হয়েছে, আওয়ামী লীগের লোকজন তো নেই। আর অগ্নিসংযোগের রাজনৈতিক সিগনেচার 2014 আমরা যেটা দেখেছি, এই সিগনেচার তো আমাদের, এটা তো আমরা জানি জামাত এবং বিএনপি জোটের ছিল 2014 নির্বাচন বানচাল করবার জন্য। 5ই আগস্টের আগে এবং পরে আমরা দেখেছি এই যে ছাত্র নামধারী এই জঙ্গি সন্ত্রাসীরা কিন্তু পুরো বাংলাদেশে অগ্নিসংযোগ করেছে। কাজেই এই ব্যাপারে তাদের যে মানে এক্সপার্টিজ এবং তাদের যে সিগনেচার, তো তারাই যেগুলো করছে এবং তারা ক্ষমতা আছে, তারা এর ব্যবস্থাও গ্রহণ করছে না। কাজে এতগুলো ইন্ডাস্ট্রি, এতগুলো মিল কলকারখানা পুড়ে যাওয়া, সেটা যেমন একটা অর্থনৈতিক বিপর্যয় বাংলাদেশের জন্য, তেমনি যারা বেকার হয়ে গেছে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ আমাদের বঙ্গবন্ধু কন্যার যে সিদ্ধান্ত, আমরা সেই সিদ্ধান্তে অটল। আমরা জনগণের জন্য রাজনীতি করব, ক্ষমতায় যাওয়ার জন্য না। আর অবশ্যই অবশ্যই ইউনূসকে সামনে রেখে তো নয়। আর আমরা তো মনে করি যে আমরা 60%-এর বেশি মানুষ সনদের বিপক্ষে, এবং তারা যাদেরকে নিয়ে স্বাক্ষর করেছে বা যাদেরকে এসেছে এসেছে ভাব করছে, সেটাকেও যদি আমি বেশি বেশি নাম্বার দিই পক্ষপাতিত্ব করে, তাও 40-এর বেশি হয় না। মানে একটু একটু পক্ষপাতিত্ব করে যদি দেই, তো 60% মানুষ রায় দিয়ে দিয়েছে, তাদের সাথে নেই। তো গণভোট বা হ্যাঁ ভোট না ভোট কিংবা অন্য কোনো ভোট, কোনো কিছুরই তার প্রয়োজন নেই। আর আপনার তো পয়সা খরচ করে জরিপেরও দরকার নেই। জরিপটা তারাই করেছে যে কতজন মানুষ তাদের সাথে আছে, 16টি দল এবং তার সাথে অনিবন্ধিত আরো কিছু, সব মিলিয়ে 40, আমি 40 দিচ্ছি। আর বাকি যে 60% মানুষ বাইরে, তারা কারা? বাংলাদেশের জনগণ না তারা?
তো কাজেই তারা যতই চেষ্টা করুক, এই সনদটা আমার কাছে যেটা মনে হয়, তারা যে ইন্ডেমনিটি দিয়েছিল কোনো অপরাধ করেনি সেটা, এবং যারা ইন্ডেমনিটিটার ব্যাপারে পদক্ষেপ নিয়েছে তারা, এবং তাদেরকে যারা এখানে বসিয়েছে তারা, তাদের পেছনের যত শক্তি তারা, তারা প্রত্যেকেই যে সজ্ঞানে নিজের ইচ্ছায় রাষ্ট্রদ্রোহিতা করেছে, তারা অপরাধী খুনি, সেটা স্বাক্ষর করেছে তাদের ডেথ বুকে। যে ডেথ বুকটা হচ্ছে রায়, যে এই রায়ের মধ্য দিয়ে, এই সাক্ষীর মধ্য দিয়ে মানে একদম সাব্যস্ত হলো যে এরা ডিপ স্টেটের চক্রান্ত, পাকিস্তানের দোসর, জঙ্গিদের দোসর, এরা নিজ দেশ, নিজের ভূমি বাংলাদেশের বিপক্ষে রাষ্ট্রদ্রোহিতা করেছে, পুরো দেশের সম্পত্তি নষ্ট করেছে, দেশের মানুষকে হত্যা করেছে। এই সকল কিছু স্বীকার করবার দলিল হচ্ছে জুলাই সনদ, যেটা দেখে কোনো একদিন বিচার হবে এরা সবাই হচ্ছে রাষ্ট্রদ্রোহী। ডেথ বুক, তারা একটি ডেথ বুক বানিয়েছে যেখানে তাদের নাম তারা নিজেরাই সিগনেচার করেছে।
সনদটা এমন, ধরেন আমাদের কত কিছু নাই, আমাদের 7 মার্চের বঙ্গবন্ধুর ভাষণ নাই, আমাদের 26শে মার্চের স্বাধীনতার ঘোষণাটা নাই। বিএনপি স্বাধীনতার ঘোষকের দল দাবি করে ঘোষণাটা, এই 26শে মার্চের ঘোষণাটা উনি পড়েছিলেন 27শে মার্চে। এখন বিএনপিও সিগনেচার করেছে, তার নেতাও আর স্বাধীনতা ঘোষণা দেন নাই।
ভালো তো, তারপরে সব অপকর্ম কিন্তু তারা স্বীকার করে নিয়েছে। বিএনপি আর কোনোদিন ওই তর্কটাও করতে পারবে না, মানে তাদের যে কুতর্কের জায়গা সেটাও তো আর থাকলো না।
আজকে নতুন একটা পরিস্থিতি এসেছে, তত্ত্বাবধায়ক সরকার। বিএনপি গিয়ে ইউনূসের সাথে দেখা করে তাকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হতে বলেছে। সেটা আওয়ামী লীগের একটা স্ট্যান্ড আছে, ইউনূসের অধীনে কোনো নির্বাচন না।
জি,
বিএনপি কিন্তু আওয়ামী লীগকে সেখানেও কিন্তু এটাকে সামনে দাঁড় করিয়ে দেবে। কিভাবে দেখেন বিষয়টাকে?
এটা হয়েছে কি দেখেন, বিএনপি কিন্তু হারানোর আর কিচ্ছু নেই, সব শেষ করে ফেলল। তাদের মুক্তিযুদ্ধের যে ইতিহাস ছিল সেটাকে ওনারা শেষ করে দিলেন। তাদের দলের যে প্রধান জিয়াউর রহমান, তার ইতিহাস মুছে দিয়েছে। তারা নিজেরাই নিজেদের ইতিহাস মুছে দিয়েছে, তাদের শত্রুর প্রয়োজন নেই। জামাত যার বন্ধু বাংলাদেশে, তারও শত্রুর প্রয়োজন হয় না। তো তারা কোন ক্ষমতায় যাওয়ার লোভে এত কম্প্রোমাইজ করলো আমি জানি না। এবং যেহেতু তত্ত্বাবধায়কটি আজকে কোর্টে একটা শুনানি কালকে, এবং এটা নিয়ে কথা আসবে, এটা নিয়ে রায় হবে, সেটা কি হতে পারে, তারা কি চায়, সেটার একটা জনগণের উপরে একটা এসিড টেস্ট করে ফেললো, জনগণের নার্ভের উপরে একটা ন্যারেটিভ ছুড়ে দিল যে তত্ত্বাবধায়ক সরকার টরকার আবার কি, ইউনূসই সব, ইউনূসই বাপ, ইউনূসই মা, সেই পোলার বাপ পোলার মা, সেই কাজই সেই সব, আর কারো দরকার নেই। এটা আজকে এটা বিএনপি কে দিয়ে বলানোর জন্য ইউনূস সাহেব আসলে বিএনপি কে সেখানে নিয়েছে। বরং বলা যায় যে ইউনূস সাহেব বিএনপির চাইতে বেশি ভালো পলিটিশিয়ান, বিএনপি সেখানে গেছে।
রায় হবার আগে বিচারকদের উদ্দেশ্যে মেসেজ দেওয়া হলো, আমরা এটা।
তো এই যে কাজটা হলো, এটার মধ্যে দিয়ে আমরা জনগণ তো বার্তা পেয়ে গেলাম। এবং আপনি যে বললেন আওয়ামী লীগকে মুখোমুখি দাঁড় করিয়েছে, দেখেন আওয়ামী লীগ এখন এমন একটা, আওয়ামী লীগ সবসময় এমন একটা দল, এবং এখন আওয়ামী লীগ আরো এমন একটা দলে পরিণত হয়েছে যে বিএনপির আসলে আর कोई ক্ষমতাটাই নাই আওয়ামী লীগকে নিয়ে কোথাও দাঁড় করানো। বিএনপি নিজেরই পায়ের নিচে মাটি নাই। আওয়ামী লীগ যে কথাটা বলে সেটাই করে। ইউনূসের অধীনে নির্বাচন তো নয়, ইউনূসই তো নয়, একটা অবৈধ অসাংবিধানিক লোককে আমরা কেউ মানি না, দেশের 60%-এর বেশি মানুষ মানে না। এটা অনেক বড় একটি রায়, জনগণের রায়, কারণ এদেশের সকল ক্ষমতার উৎস জনগণ, সংবিধান প্রদত্ত। তো সেখানে আমরা সংবিধানের পক্ষে, জনগণের সাথে, আমরা বিএনপি ইউনূসের কথার মধ্যে নেই। তারা ক্ষমতায় যাওয়ার জন্য কাজ করছে, আর আমরা কাজ করছি বাংলাদেশকে রক্ষা করবার জন্য এবং জনগণের কল্যাণের জন্য। কাজেই মানে বিএনপি, ইউনূস, জামাত মিলে তারা যে পরিকল্পনা, কে প্রধানমন্ত্রী, কে প্রেসিডেন্ট, কে বুলেট প্রুফ গাড়ির মালিক হবে, কে কি করবে, তাদের যে হিসেব নিকেশ চলছে, কে কয়টা সিট নিবে, এনসিপি কে 15টা দিলে এনসিপি নাখোশ হবে, 50টা দিলে খুশি হবে, এই সকল ভাগাভাগি রুটি মাংস এটা তারা করুক, চলুক তাদের মধ্যে, তারা তাদের এই ন্যারেটিভ নিয়ে থাকুক। অবশ্যই অবশ্যই ইউনূসকে সামনে রেখে তো নয়। আর আমরা তো মনে করি যে আমরা বিচারের প্রতি, আইনের প্রতি শ্রদ্ধাশীল। যে যে বিষয়টা বিচার বিভাগে মানে আদালতে, সেটা নিয়ে রাষ্ট্রের প্রধান ব্যক্তি তার চায়ের টেবিলে আলোচনা করাচ্ছেন এবং সেটি সগর্ভে প্রচার করছেন, সেটি আসলে তাদেরই মানে দৈন্যতা, তাদেরই দেউলিয়াপনাটাই প্রমাণ করে।